আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের আমলকির গুণাগুণ নিয়ে আলোচনা করব। আমলকির গুণাগুণ নিয়ে আলোচনা করা প্রথমে আমি বলতে চাই যে আমলকি আমরা অনেকেই খাই বা অনেকে চিনে থাকি, কিন্তু এটার কার্যকারিতা যে কত ভালো তা আমরা জানি না। তাই শুধু আপনাদেরকে দু চারটি কথা বলবো। আমলকি আমাদের মুখে রুচির একটি খুব ভালো ওষুধ। আপনারা বাজার থেকে দেখবেন যে আমলকি সিরাপ ফার্মেসি থেকে এটা ওইটা কিনে খাচ্ছেন, কিন্তু আসল যে আমলকি অর্থাৎ গাছে যে আমলকিটা ধরে, আপনারা এই আমলকিটা কিন্তু কেউ খাইতে খান না। তাই আমি বলি, যাদের মুখে রুচি নাই, খাওয়া দাওয়া হয় না, অনেকের বাচ্চা, ছোট বাচ্চা পাঁচ বছর সাত বছর দেখা যাচ্ছে এই বাচ্চা ভাত খেতে চায় না। এখন অনেকে কি করে, বাজার থেকে মুখে রুচির ওষুধ নিয়ে খাওয়ায়। আসলে এই ওষুধটা বাচ্চাদের জন্য ঠিক না। তাই যেসব বাচ্চারা খাবার খেতে চায় না, মুখে রুচি নাই, ঘুম ভালো হয় না, এই বাচ্চাদেরকে আপনারা আমলকির আচার বানিয়ে খাওয়াইতে পারেন। আমলকির আচার বানানো সহজ, এটি গ্রাম বাংলার সব মায়েরাই জানে। তাই আপনারা বা যেসব বাচ্চারা খাবার খেতে চায় না, অর্থাৎ মুখে রুচি নাই, তাদেরকে আপনারা আমলকির আচার বানিয়ে খাওয়াইতে পারেন। আমলকি শুধু মুখে রুচিরই কাজ করে না, অনেকের দেখবেন যে মাথার চুল উঠে যাচ্ছে, অনেকের চুল পেকে যাচ্ছে অল্প বয়সে। তাই যাদের মাথার এই চুলে সমস্যা, অর্থাৎ যারা মাথা চুল নিয়ে খুব চিন্তিত, আপনারা আমলকিটা বেটে বা এটা শুকনো করে গুঁড়ো করে তেলের সাথে মিশিয়ে যে কোনো নারিকেল তেল হোক সয়াবিন তেলের সাথে মিশিয়ে দিতে পারেন, বা যদি বেশি ভালো হয় আমলকিটা জ্বালিয়ে যদি তেল বের করে নিতে পারেন। এটা অনেকেই জানে না, তাই এই ব্যাপারে কথা আসলে বলতে চাই না। আপনারা যেভাবে জানেন বা যেভাবে পারেন, আমলকি চুল, আমলকির তেল চুল কালো করে, চুল ঘন করে, চুল পড়ে না। অনেকের তো চুল পড়ে যাচ্ছে অল্প বয়সে। যারা আমলকির তেল রেগুলার ব্যবহার করবেন, আপনাদের চুল আল্লাহর রহমতে পড়বে না, চুল কালো হবে, চুল ঘন হবে। আরেকটি কথা বলে রাখি, আমলকি আমাদের হৃৎপিণ্ডের অর্থাৎ আমাদের পাকস্থলীর জন্য খুব ভালো কাজ করে। আমলকি আমাদের মস্তিষ্কের উপরও খুব ভালো কাজ করে। আমরা শুধু জানি যে আমলকি আমাদের মুখে রুচির কাজ করে না, আমলকি আমাদের ব্রেনের উপর খুব ভালো কাজ করে। আমলকি এমনকি যৌন রোগের উপরও কাজ করে। আপনারা অনেকেই জানেন যে আমলকি, হর্তকি, বহেরা এই তিনটা ওষুধ মিলে হয় ত্রিফলা। আসলে এই তিনটা জিনিস খুব উপকারী, তার ভিতরে আমলকি অন্যতম। আজ শুধু আমলকি নিয়ে আলোচনা করতে চাই। তাই যাদের চুল পড়ে যাচ্ছে, যাদের যৌন সমস্যা আছে, তাদের পেট ঠিক নেই, অর্থাৎ পেটে প্রচুর পরিমাণে গ্যাস, অনেক বাচ্চা আছে খাবার দাবার খেতে পারে না, তারা আমলকি আচার বানিয়ে রেগুলার যদি আপনি খেতে পারেন, আল্লাহর রহমতে আপনার আপনার বাচ্চা বা আপনার নিজের যার যত বয়স হোক, মুখে রুচি কখনো নষ্ট হবে না, খাবার খাদ্য সবসময় ভালো খেতে পারবে, ঘুম ভালো হবে, শরীরের দুর্বলতা কেটে যাবে। আর আমাদের দেশের মা বোনদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, এখন তো মা বোনরা সৌন্দর্য নিয়ে খুব চিন্তিত, কীভাবে স্কিন ভালো রাখা যায়, স্কিন সুন্দর দেখায়, লাবণ্যময় দেখায়। তাই তারা যারা এই ব্যাপারে খুব চিন্তিত, আপনারা দয়া করে প্রতিদিন আমলকি খান। আমলকি কাঁচা খেতে পারেন, আমলকির আচার বানিয়ে খেতে পারেন। এটি সেবন করলে আপনার স্কিন স্কিন অর্থাৎ আপনার চামড়া খুব সুন্দর দেখাবে। তাই অনেকে লাখ লাখ টাকা খরচা করতে আছেন আর সৌন্দর্য নিয়ে, তো তারা আমলকি রেগুলার সেবন করুন। আপনার লাখ টাকা দরকার নেই, আপনি অল্প টাকায় খুব ভালো চিকিৎসা পাবেন। কারণ আমলকির গুণাগুণ নিয়ে পৃথিবীতে বহু বই রচিত হয়েছে। আমাদের ইউনানি এবং আয়ুর্বেদিকে যদি আপনি ঢুকেন কখনো, দেখবেন যে ইউনানি মেটেরিয়া মেডিকা নামে একটি বই আছে, এই বইতে অনেক সুন্দর করে ব্যাখ্যা দেওয়া আছে। তারপর আসলে আমলকির আলোচনা বা গুণাগুণ সম্পর্কে এই দশ বিশ মিনিট, এক ঘন্টা, দুই ঘন্টা, ছয় ঘন্টায় আলোচনা শেষ করা যায় না। এটার উপকারিতা আছে খুব অন্যরকম। এটি খুব ভালো মানের একটি ভেষজ। এটি ইউনানি এবং আয়ুর্বেদিক জগতে এটি একটি খুব পরিচিত প্রোডাক্ট। তাই যারা এই সমস্যাগুলো ভুগতেছেন, আপনারা রেগুলার আমলকি সেবন করেন, আল্লাহর রহমতে আপনার সমস্যা থাকবে না। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।